ও মরুচ্চা, ও মরুচ্চা, ইফতারর সময় অই যার। আর আইও, বাড়িত যাইবায় গিয়া, তোমার পেমেন্ট নিবায় গি। ঘর বায় আইও।
আইয়ার রে বা। আচ্ছা চাচা, ইফতারর ফুল সময় অই যার, আর আমি আর ইবায় গিয়া কিতা কথা? বাড়িত কিছু লইয়া যাবাও না, ইফতারর সময় অই গেছে।
যাইবা রে বা চাচা, আজকে আমারও ইফতার করি লিবা।
চাচা, আমি তো ইফতার করি নিলাম না, পড়া। আমার পরিবার কিচ্ছু নাই ইফতার। ওটা নিতাম তে খাইতাম, ওগুলা বাদ।
তে চাচা, খাইলে আমারও ইফতার করি লিবা, বুঝছো নি? বাড়িত আর কিছু ইয়ে করিও, বানাইতা না করিও, বুঝছো নি? আমারও ইফতার করি যাইবা। আর টেকা ধরো 200 ওগুনেও।
ও চাচা, আজকে আর দিবার কাম নাই। ও সপ্তাহ খান আজি যাক, আজার বাদে আমার থুড়া কাম আছে, একলগে নিমু বাবা।
কয়টা বা চাচা, আমি ডেইলি দিন তোমার আজিরা দিলাই, তুমি নেও গিয়া, তোমার কও আজিরা না নিলে তোমার পরিবার চলতো না। আর বোধহয় আজকে তুমি কও, তুমি এক সপ্তাহ বাদে পয়সা নিতা, তুমি চলবায় কিলা রে বা চাচা?
থুড়া কাম আছে রে বাবা, মায়ের জ্বালা এখন। চাচা, হিসাব তো দিলা বাড়ি, চাচা চলবো। আমার থুড়া পয়সার কাম আছে, আমি শুনাই আর না তোমারে। আর তুমি এক বাড়ি বাড়ি ইফতারি দিবা।
আচ্ছা তে চাচা অইবো, তে তো আমার কাছে পয়সা থুড়া শর্ট আছে, আর এক সপ্তাহ পরে নিবায়, আর আমিও তোমারে দিমু। আর তে ঠিক আছে, তুমি এখন যদি সে পয়সা যে সময় কামে পাইবো, চাচারে ফোন মারিও, আমি তোমারে দিলাই মনে, বুঝছো নি? আচ্ছা ঠিক আছে চাচা, তে কালকে আইও, ওখানো ইফতার করি লিবায়। আর যদি সে কোনো ইফতার উফতার লাগে, দিয়া আই যাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তে চাচা যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে, যাও।
ও সিতাই চাচা, ও সিতাই চাচা।
কিতা রে মরু চাচা, কাম শেষ নি?
ওই রে বা, ওই, কাম শেষ। চাচা, পেমেন্ট করে আইসে এইবার লইয়া যাইলাম, গেছে সপ্তাহ তোমারে কইছি না, এক সপ্তাহ বাদে নি, তুমি তো দিলা বাড়িতে।
ওই, ওই, নিবায় গি তো, আমি বার চাই। আচ্ছা, তে নিবায় গি চাচা। ও নাও, 7000 টাকা পুরা আছে।
না, 7,000 টাকা পুরা আছে। আচ্ছা, আচ্ছা, চাচা, যাও, আমি এমনি কামও কইবো তোমারে।
আচ্ছা।
আমার তো এবার তো কাম শেষ হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, যে কাম লাগলে চাচারে ফোন দিও।
আচ্ছা, ঠিক আছে।
I, I, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওই আর মামা, ও জি। আমার ওটা গাড়ি সারাটা মিলাইয়া। হ্যাঁ। কার্টুন কার্টুন মিলাইয়া।
আলাই লাঙ্গুর।
হ্যাঁ। খেজুর। সব তারপরে মিলাইয়া এক কার্টুন দিও। আমি দিলাম, সময় তাই আইয়ে। তুমি এটা প্যাক করিয়ে রাখো। কই গেছেন রে বাবা?
কই গেছে জিলাপি?
তে মামা, নিয়ে আর কি আমি?
মামু, যাও, ইফতার করে দিলে এটা বাকি বেশি না রে, আমি রোজা মাস। বুঝাইছো নি? আলে ফোন পে দিলাই, আমার আছে সারাটা।
আচ্ছা রে বাবা, আমি বিকালে দিব।
আরে, বিকালে দিব।
ওই রে বাবা, তো তুমি অনো থাকো, আমি ইফতারি গেছেন দিয়া আই। হ্যাঁ, বটি, বটি।
চাচা রে বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা করতা রে বা চাচা, আছো নি বলো?
চাচা, ইটা কিতা ইফতার লইয়া যাইতা নি ফুড়ি বাড়ি, না কিতা?
ওই রে বা।
আচ্ছা, ঠিক আছে তে চাচা, যাও, কিছু আগ মাদানে গিয়া দিলে তারা বাকি বা কি লাগে, বুঝছেন? তো যাও, আমিও আই গেছি সামনে থেকে।
আচ্ছা, আই। বিয়াই সাহেব, বাড়িত আছইন নি? ও বিয়াই, বাড়িত আছইন নি? বারোই আউক্কা। ইয়া আল্লাহ, বিয়াই সাহেব অত সময় থাকি ডাকিয়ার। বিয়াই সাহেব কিতা বাড়িত নাই?
ইয়া আল্লাহ, বিয়াই নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর, ভালা আছইন নি?
জি, ভালা আছি।
কিতা কিতা বিয়াই?
বিয়াই, ইটা ইফতারি।
বিয়াই রে ভাইয়া, ওই বা জিলাপি লই ইফতারি লইয়া আইছো।
ইটা তো আমার কিচ্ছু হইতো না। বুড়া বেটার আবার গাড়ি গাড়ি ইস্তারি আয়, ও তো কিতা ইস্তারি লইয়া আইছো? কাইল দিলা ফুরি বিয়া, আর আইজ দুই কার্টন লইয়া কিলা আইলা? বিয়াইরে কইয়ার, যে ইফতারি লইয়া আইছো, ওগুন লইয়া যাও গিয়া, আমার লাগতো না। ওই যে দুই কার্টন জিলাপি লইয়া আইছো, আমার বাড়িত রাস্তা বাই হামাইছো, মানুষ দুই চাইরজনে দেখইন, তে এক দুই ইজ্জত রইব না, ওখানটা চিন্তা করো।
বিয়াই, আপনে তো কইতা দুই কার্টন ইফতারি। ও দুই কার্টন নিজে কিলা মিলাইয়া লইয়া আইছিলেন, নিজে বুঝবেন। আর রাখি লাগতো, রাখি দিলে ভালা অইল না। আর ইফতারের সময় নাতিনের সাথে লইয়া মিলিয়া খাই দিলে বহুত খুশি অইলাম।
বিয়াইরে কইয়ার, জিলাপি দুই কার্টন লইয়া যাও গিয়া, আর এগুন আমার ঘরো রাখিয়া, আর ইজ্জত খান মারবার কাম নাই। ও দুই কার্টন লইয়া যাও গিয়া বাড়ি, তুমি তান মিলিয়া খাইলেইও। আর ইটা দুই কার্টন থাকি বেশ আমার সময় লাগে জিলাপি খালি। নেও গিয়া, লইয়া বাড়ি লইয়া নেও, মিলিয়া তুমি তান খাইলেইও।
বিয়াই, এখন এই দুই কার্টন লইয়া আমি যাই গিয়া। দে, আপনার তো করা ইজ্জত যাইব, কিন্তু আমারও তো একটা ইজ্জত আছে। দুই কার্টন লইয়া দেন, আমি রাস্তা বায় লইয়া যাই।
এটা ইজ্জতের একটা ব্যাপার আছে। এটা জিনিস চিন্তা করলা না, মান। দুই কার্টন ইফতারি লইয়া কিলা আইলো, তানোর আইজ 4 দিন না ফুরি বিয়া দিবার। ইটা দুই কার্টন তো আমার ইফতারের সময় খাজুর লাগি যায়। এ বাদে ইটা তো কই না ইফতারের সময় তাইন দেখইন যদি তাইন এমনি ডরাই যাইবা। কিতা একটা জিনিস চিন্তা নাই রে বা, মাথা খারাপ করি ফেলাই দিন।
ইয়া আল্লাহ, চাচা নি? চাচা দেখি ইফতারি লইয়া গেলা, ও সামান্য আগে, এখন আবার কার্টন লইয়া ঘুরি আই গেলা। এ, চাচা দেখি কান্দো, কিতা অইছে ব্যাপার?
ওই জন্য রে বা চাচা, উড়িয়ে উড়িয়ে বাড়িতে ইফতারি গেছেন লইয়া গেছিলাম। আমার বিয়াইও তো ইফতারি গেছেন লইয়া গেছে, তাইন আমারে খুব বেইজ্জত করিয়া দিলা। ইফতারি গেছেন ঘুরে গেছে লইলা রে বা। তোমার তো লাগা বাড়ির বেটা নাই।
ইস, ইস, চাচা, আর কান্দিও না, বুঝছো নি? ই মানুষ ইগু কিছু ওলা, বুঝছো নি? ইগে খালি খাইতো, তার কুনটায় পেট ভরে না, বুঝছো নি? ই খালি খাইতো। তার ও বয়স, বুঝছো নি, বুড়ো অই গেছে গিয়া। ও বয়স মানুষ ইগে কইবো কিতা, তার হউর বাড়ির থাকি ইফতারি আইছে। হউরে আল্লায় জানইন, হউরে কোনো দুঃখে দে না সুখে দে, কইতাম পারি না। দেখি গাড়ির গাড়ি দিয়ে ফাটাই জান না। তার এই দুই কার্টনে পেট ভরবো কিলা? আচ্ছা রে বা, চাচা আর কান্দিও না, বুঝছো নি? ইটা কষ্ট মষ্ট করি, বহুত দুখ মেহনত করি দিছো, কাম কাজ করি দিছো, গরিব মানুষ, আর কিলাও দিবা? কান্দিও না, দিলাইছি হিসাবে অগুন রাখিলাও। আর আমার ওখান আইও, আজকে আমার ওখান ইফতার করে দিবা।
কইয়ার চাচা, ও যে ইজ্জত খান আমারে দেরায়, ই ইজ্জত খান আমি আমার বিয়াইর বাড়িত পাইতাম আছলাম। তো কি আমার মন খানে শান্তি পাইল নে? রোজা মাইয়া দিন ফুড়ির খরচান ওলা খেউ ঘুরাইয়া দেও নি রে বা। আমার ওসিয়ত আনমান দিছি, গরিব মানুষ কিতা করমু। ও যেন ইফতারি দুই কার্টন লইয়া যাইয়ার, ও যেন আমি মানষর গেছে মুখ খান দেখাইমু কিলা।
এক কাম করিলাও, আমি কইলাম যে ওখানে কইছিলাম আমি, আমার বাড়িত আইও ইফতার করিয়া দিবায় গিয়া আমার বাড়িত, আর কার্টুন ওগুন তখন হউ যখন নিতাই গিয়া, তখন তোরা ইফতার পর অইলে আন্দার অই গেল, দেখলাও না। ইজ্জতর একটা দরকার নাই নি? কারণ বেটায় তো আর বুঝলো না, বেটায় খালি তার ইজ্জত লইয়া রইলো পাগল।
গাড়ি এখান লগে আছে, গাড়িত লইয়া যাই যখন।
গাড়ি লগে আছে না নি? ও হো, না আমি আইতে দেখতে আইছি, অটো এখান রাস্তাত রাখা, ওখান নি? তে এক কাম করো, আইতে না যখন, তেরা যাও গি, কিছু মানে দেখার আগে আগে ওগুন লইয়া যাও গিয়া, গাড়ি যাও গিয়া, গাড়ি গিয়া।
চাচা, এখান কথা আপনার মাতাড়ি এখন। ওখান আমার বিয়াইয়ে যে ব্যবহার খান করলা, ওখান ঠিক করলা?
ইটা তো মোটেও ঠিক করছইন না, তাইন যে ব্যবহার করছইন, তাইন তো মানুষ অইলো গি খানি আলা, তানর খালি খানি লাগে, আর কিছু লাগে না, বুঝছো নি? তানর ই মাত যে একটা তাইন তুমারে যে বেইজ্জত বানাই দিছইন, আর তুমারে রাস্তাত মানে বারান্দার থাকি বার করি দিলাইছইন, বেইজ্জত করিয়া নায় নি, তাইন তানর ইজ্জত চাইছইন, আর তুমার
ইজ্জত বইবার লাগি একটা বার কইছইন না রে বাবা।
ইটা বুঝছি, কইছইন না তাইন। তানর ই তুমার ই ইজ্জতর ফল বুঝছো নি, আমরা তিলে তিলে দিয়া দিমু, চিন্তা করিও না। আপনে যাও গিয়া, বুঝছো নি? দিমু বাজু এক সিদ্ধান্ত করিয়া।
যাই গিয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, যাও। কইলাম ও থাকি যাইতে গিয়া। দেখলা না, অনেক ইফতার করে গেলেন। আচ্ছা, হইবো। আচ্ছা, ঠিক আছে, তো যাও। ও সীতাই, হ্যাঁ, শুনচাই, হইয়া। ও যেন নাম কিতা বা জাহির। আচ্ছা। জাহিরর কথাও কইয়া। তানর বুলের, মনে করো যে বউ যেগু আনছো, আচ্ছা। বউর বাপে বুলে ইফতারি লইয়া আইছে। আর দুই কার্টুন বুলে জিলাপি টিলাপি ওটা কিনা কিছু গরিব মানুষের কিতা মতো মিলাই সিলাই আনছো।
হয়।
আর অসম্মানী করি বুলে বেটারে বুলে দেখে গেছে বাড়ি ঘুরে। আমি রাস্তাত পাইছি, আমি রাস্তাত পাইছি। আর বেটার নাম কিতা আছলো বা নাম খান তো জিজ্ঞাসা করতাম পারলাম না। কিছু গরিব মানুষ আর কি, বুঝছো নি?
আচ্ছা, কিরকম আমার তোরা কওছেন? আমার বাড়িতে এখন ওরকম কাম করতা গরিব মানুষ আর কি।
ও গরিব মানুষ মানে কিছু বয়স্ক লইয়া সবসময় গামছা খান সাদা গুলা ফলাইতা। ও।
আচ্ছা, শামসুল ভাই, এনর নাম মরু মিয়া, আমার বাড়িত কাম করতো। এনতে বা প্রত্যেকটা দিন আমার গেছে পয়সা নিতা, সকালে কামো আইতা, বিকালে পয়সা লইয়া যাইতা। কিন্তু ও দিন 2-3 দিন পরে আমারে কইন এক সপ্তাহ তাইন পয়সা নিতা না। কইলাম, "চাচা, কিতা জ্বালা?" তাইন ও উঠিয়া কইলা তানর ফুড়ির বাড়িত ইফতারি দিতা। তাইলে মনে কয় ওটাও শামসুল ভাই, তাইন যা কষ্ট করি কাম করছইন, আর রমজান মাসো বুধবার এত কত গরমো তাইন কাম করছইন, কত কষ্ট করি তাইন পয়সা জমাইছইন। আমি তানরে এক সপ্তাহ 7000 টেকা দিছি আমি, 7000 টেকা দিয়া তাইন ইফতারি লইয়া মনে কয় গেছে। ও কওছাইন ওলা ঘুরাইয়া দিলানি।
সেটা তো সেটাই মনে হয় কিছু জানা আছে না নি? চিনা আছে না, চিনো তো ভালা করি।
ওই, তাইন আমার বাড়িত কাম করছইন, পুরা এক মাসের মতো কাম করছইন।
ওহো, এই সিস্টেম তো ইলা রোজা মাস রোজা রাখিয়া অত কষ্ট করি কাম করিয়া, আর ইফতারি খান লইয়া গেছো, চিন্তা রাখি লইতে আসলা। অ্যাকচুয়ালি তো এই যে মানুষ যে একটা নানি, একটা মানুষ হইলে কি জুলুম করতা মানুষ, জুলুম করে মানুষ।
তোমার লাগা করো জাহির মনে কর।
ওই কিছু জুলুম করতা এন, জুলুম করা ঠিক না। অ্যাকচুয়ালি এই নৌ যেন জুলুম করিয়া আইজ তুমি দিতা না কেন ইফতারি দিতা দেও, আমরা এটা বন্ধ ওর না। অ্যাকচুয়ালি ও জিনিসটা বন্ধ হয়ে গেলে সারার থেকে ভালো আসলো, গরিব মানুষ লাগি ও কারদনি মানুষ লাগি হোক, সারার থেকে ভালো আসলো। জিনিসটা কোন দিন যে বন্ধ হইতো। আচ্ছা বন্ধ যখন ওর না চলে, জুলুম করা ঠিক না। আমার বাড়িতে আইতো, তোমার বাড়িতে আইতো, দেউকা তারা খুশি মনে যদি ওখানে দেয় আমারে বা তোমারে দে, তে 100 বার দেও। আমি জুলুম করতাম কেন? আমার তো জুলুম করা ঠিক না। কিন্তু এই মানুষটা কোনদিন এই মানুষটাও ঠিক হইতা, জুলুম খান করা বাদ দিন না। ও যে কত দুঃখ মেহনত করে লইয়া আইছো, এটা তো ভালো না অ্যাকচুয়ালি।
আচ্ছা এগু কিতা যেন তার ইফতারের সময় তার 2 কার্টন 3 কার্টন লাগি যায়, আর এই যে এই জায়গায় বিয়া করছে যে জায়গা, এই জায়গা কুদাইয়া রে বা 5 কার্টন 6 কার্টন 7 কার্টন, আমি দেখি তো আমার বাড়ির সামনে দিয়ে গাড়ি নিয়ে যায় না নানি, তার হৌর বাড়ি মানুষ তো 5 কার্টন 6 কার্টন 7 কার্টন নিতে মনে করে বেটিতে মনে ফিটিয়ে আনে, এটা হলো
এখান আমারও জানা আছে, এটাও জুলুম করে দিব আর কি লইব, জুলুম ছাড়া আর কি লইব, এটাও জুলুমের উপরে।
শামসুল ভাই আজকে তো টাইমও বেশ নাই, নমাজও যাইতাম, আর একটা মাত না কইয়া পারিয়ান না কইয়া কিতা এই যে মানুষ, এই মানুষের তো তুমি আগ গুড়ি সব কিছু বুঝরা,
ও নামাজেরও সময় হয়ে যায় গিয়া। আইয়া
এগুলা মানুষ ই মানে এই গ্রামও নাই আর কি।
এগুলা খান মানুষ ই গ্রামও নাই কিতা আসই না রো, ইলা আসই নাই নাই এখানে একজন নাই গাঁও, এটা কয়েকজন আসই। আর বাজারের বাস সব সিধা নাই আর সব সমান নাই, বুঝছো নি? গতিকে গাঁও সারাও খারাপ নাই আর সারাও ভালো নাই, এখানে আমি কইমু কিতা লাগি ও বেটায় ওই জাহিরের কথা কইয়া ওর বাড়ির থেকে ওর বাড়ির থেকে খাইতে খাইতে জুলুম করে খাইতে খাইতে এখন বেটা বুড়ো হয়ে গেছে, মরি যাইতো গিয়া, ওলা লাখান অবস্থা হয়েছে। এখন ফুয়া বিয়া দিছে, ফুয়া আবার আরেকু রয়েছে, বিয়ার বাকি আরেকু রয়েছে, বড় ফুয়া বিয়া দিছে, বড় ফুয়ার বাড়ির থেকেও সার জুলুম করে খাইতো।
ও রোমানো গুনি হরু গো।
ওই
ইয়া আল্লাহ, ইনো কিতা আমার আব্বার সারা মাত মাতিত্রা নি, ইনো কিতা অপরাধ আমার আব্বা করলা?
অ্যাকচুয়ালি তো জাহিরের বড় ফুয়া না অত খারাপ নাই, হে তো বহুত ভালো মনের মানুষ।
আচ্ছা
কিতা ভাই সাহেব, কিতা গপ করতা?
শামসুল ভাই এই না খেয়ে শুনে দিলাম না
হ্যাঁ এ তুমি শুনছো না নি?
না রে বা।
ও তো লাগে মনুমিয়ার দামান, ও যে বেটার গপ করি আর বর্তমানে ও বেটা
আচ্ছা আচ্ছা তাহলে তাহলে ওখানে তো বাঙ্গিয়া খবর ভাই, এখান তো আমরা এখান আজ তানোর ঘর হয়েছে
না না যাইতাম আসলাম মনে মনে আসলো লাগাল খান লইতাম, এখন লাগাল লইতাম না, পাইলেছি যখন রাস্তাত আমরা লাগে মিলি গেছে না ইয়া হয়তো গপ শুনছে না মিলি গেছেন তারা।
কিতা হইছে বাবা সাহেব, কও না তোরা বাঙ্গিয়া।
আচ্ছা দাঁড়াও একটা মিনিট তোমার কইয়া সানডে ওখান দিলে জিম্মাখান লাগাইয়া কইয়া গপ মনে হয় কিতা করছি সারাও মনে হয় শুনছো,
ওনটা কইল ওনটা জিম্মা লাগাই দিল রে।
তোরা তোরে শুনছি আমি।
ও তো বুঝছো নি অনু কতখান তোমার বাপুর ভুল আছে, এক কাম করিও বাড়ি দিয়ে ওখান গিয়ে বুঝাইও গিয়া, বুঝছো নি? কইও ইলা আর জুলুম করতা না, ওখান গিয়ে বুঝাইও। আর তুমি তোমার হররে ফোন লাগাইয়া একবার আনাইও, আনাইয়া আনা তোমার বাপরেও কইও রাস্তা তো বালা আনিয়া বা বাড়িতে আনিয়া ইফতার করাইয়া খুশ করে দিতা, বুঝছো নি? ইলা ভুলটা বহুত বড় ভুল করে লিছ।
আচ্ছা ভাই, আমি আমার মনে মনে আমার বাপরে গিয়া আমি পালা করে বুঝাইতাম, বুঝছো নি? এখন তোমার তাইনটা পাইলিছি, তোমার তানোর সমর্থন লইয়া গিয়া তোরা তোরি তানোর বুঝাই মোখান।
আচ্ছা রে ভাই তুমি বহুত ভালো বুঝতে হইছো, ওনটা বুঝাইও সুন্দর করে গিয়া।
না, হে মানুষ বালা মনের মানুষ আছে বা তার গেছে ইটা কিছু বুঝ আছে। এরে, মানে একটা কথা কইন না নি, গুফরো পদ্ম ফুল ফুটে। এখান চিন্তা করেন, অ্যাকচুয়ালি ও হেও গুফরো পদ্ম ফুল ফুটিছে, বুঝছো নি? কিন্তু তার হুরু ইগুর খবর কইতাম পারি না। হে মানুষ বালা মনের মানুষ আছে, বুঝাইবো তার বাপরে গিয়া। আর ভবিষ্যতে যেলা ইলা না হয়, বুঝছো নি? আজকে তোমারও তো ইজ্জত আছে, সম্মান আছে, ওটা ভাই কিছু কইও খেয়াল রাখতা। বাপে যদি খেয়াল রাখইন না ফুয়ার ইজ্জত, তে ফুয়ায় বাপর রাখবো কেমনে? ওটা খেয়াল রাখো। আইজ ও যে তোমার হউর কত ইজ্জত ডাউন করি তাইন বাড়িত গিয়া আজিস হয়।
রাস্তা কত মানষে দেখছইন, কত শরম, তোমারেও বালা কইবা না।
আমি দেখছি। আমি দেখছি, আমার চউখে দেখছি, তাইন কান্দিছইন আমার সামনে, আও ডাকে কান্দিছইন। মনো কত কষ্ট পাইছইন, গতিকে তাইন বাড়িত রিটার্ন গেছইন।
আমার গেছে কাম করে এক সপ্তাহ কাম করিয়া তাইন পয়সা জমাইয়া ইফতারি দিছলা তোমার।
যে বেটায় রোজ আনইন, রোজ খাইন, বুঝছো নি? ও জাগা তাইন কইছইন, "আমার লাগতো না, আমি খাইমু বাড়িত যেছা করলে, আমার এক সপ্তাহ পরে পয়সা দিও।" ও এনর কাছে কাম করছইন, ওলা পয়সা লিয়া ইফতারি লিয়া গেছইন আইজ তোমার তান বাড়িত, ওলা তোমার বাপে দিছইন ঘুরাইয়া, বুঝছো নি? ইটা অই গেছে জুলুম, জুলুম করি খাওয়া অই গেছে, বুঝছো নি? ইটা জুলুম করি খাওয়া ঠিক না।
আচ্ছা শামসুল ভাই, এখন বাইরে, বাইরে এখন যাইতায়?
নামাজের সময় গেছে।
তো যাইতাম আসলাম বাপরে বুঝানিত।
আচ্ছা, তো এখন চলো নামাজ পড়ি আই।
ও, নামাজ যাইতাম তো।
তে চলো।
চলো, নামাজ যাই।
আইও, আইও, আইও।
ও বাবা, অনো হুনি যাও।
কিতা অইছে?
ও বাবা, আমি আর তোমার বাড়িত থাকতাম না, আমি আমার পরিবার লইয়া যাইমুগি কুনুবাদি।
কিতা অইছে রে বাবা? আমি কিতা ভুল করলাম? এই বাড়ি ঘর ছাড়ি যাইতায় গিয়া, কিতা অইছে?
ও বাবা, তুমি খালি তোমার ইজ্জতর বাদি চাইলা, আমার ইজ্জত খান্তা বাদি চাইলা না একবারটা।
কিতা অইছে বুঝবে বাবা রে, বুঝবে একটা বিতাইতা মাত মাতো কিতা লেখিয়া? ও খুলিয়া কও, আমার কিতা অইছে অসুবিধা?
ও বাবা, ও যেন আমার হউর আইলা, তোমার বিয়াই, তাইন যেন ইফতারি লইয়া আইলা, তুমি তোমার ইজ্জতর বাদি চাইয়া তানরে যেন ঘুরাইয়া দিলাইলা, একবার তো আমার ইজ্জতর বাদি চাইলা না। থাকো তুমি তোমার ইজ্জত লইয়া, আমি কুনুবাদি যাইয়ার গি হরিয়াত।
কইয়া দিও বাবা, তোমারে ইখান কে কইছে যেন আমি ওলা ওলা বার করিয়া দিছি বা ওলা ওলা ইয়ে করছি, তা কে কইছে তোমারে?
ও বাবা, আমার ঘরগে কইতো কিতা? ওদিনকে শামসুল ভাইয়ে আর তানর লগর একজনে অনো গপ করতরা, আর আমি গিয়া হুনছি, বুঝছো নি গপ। হুনার পরে সারা গাঁওর মানষে ইখান হুনছইন, তাইন তো আর গপ করতরা, আর হদিনকে আমার হউর বেটা কান্দিয়া যাইতরা। আর ও যেন তুমি তোমার ইজ্জতর বাদি চাইয়া তানর উপরে অত বড় যেন জুলুম এখান করলা। কওছাইন তানর তৌফিক আন্দাজে তো তাইন দিছইন, যা দিছইন ওখান লাখ লাখ শুক্রিয়া। যেন ইফতারি একটা দেবা তো কুনু ম্যাটার না, যেন আমি আর যাইয়ার গিয়া, তুমি তোমার বাড়ি ঘর ছাড়িয়া, এখন তুমি থাকো তোমার মান সম্মান লইয়া, আর আমি যাইয়ার গিয়া।
আচ্ছা, উনি আসান, আসান, উনি যাও ভাই, যাইও না তুমি আর ভাই, এখন মাতো নো। এ আসান, আমার বড় ভুল অই গেছে, আমি ভুল বুঝাইছি, এখন তুমি বাড়ি ঘর ছাড়িয়া যাইও না রে বাবা, বুঝছো নি? তোমার ইয়ো, হউর বেটারে আনিয়া, আর নাইলে তানরে আনতা না, তার লাগি তানরে বাড়ি যাইমু গিয়া, গিয়া অনকে দুইজন, অনকে খুশ করাইয়া, আর ইফতার করিয়া দুইজন, আর আই যাইমু, আর তুমি কেন চিন্তা করিও না, বুঝাইছো নি? আর কেন তুমি বাড়ি ঘর ছাড়িও না, রাগ করিও না, চলো, তখন ঘরে যাই গিয়া, আবার রাগ করিও না, আবার, বুঝাইছো নি?